আমরা কোনো বিজয় উল্লাস করব না আমাদের দায়িত্ব অনেক বেশি কর্তব্যের বোঝা অনেক বেশি বিজয় উল্লাস করার মধ্য দিয়ে আমরা কোনো উত্তেজনা সৃষ্টি করতে চাই না আর এই বিজয় আমাদের কাছে প্রত্যাশিত ছিল আমরা নির্বাচনের আগেও এবং নির্বাচনের পরে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব দেশ স্বদেশ প্রত্যাবর্তনের পরে আমরা জনগণের মধ্যে যে উচ্ছ্বাস দেখেছি এবং যে সমর্থন পেয়েছি সারা দেশে আমাদের চেয়ারম্যান সাহেবকে জনাব তারেক রহমান সাহেবকে দেখার জন্য কথা শোনার জন্য সারা রাত ধরে মানুষ অপেক্ষা করেছে রাত্র পর্যন্ত তখনই আমরা মেসেজ পেয়ে গেছি মানুষ কি চায় পেকুয়া তো সারা দেশেরই একটা অংশ যেহেতু আমি এই এলাকারই নির্বাচিত প্রতিনিধি ছিলাম আমার সহ আমার অনুপস্থিতিতে আমি যখন কারাগারে ছিলাম তাকেও এই এলাকার মানুষ আমার চাইতে বেশি ভোটের ব্যবধানে নির্বাচিত করেছে সুতরাং তাদের প্রতি আমার দায়বদ্ধতা অনেক বেশি এই এলাকার মানুষ ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল পর্যন্ত বাংলাদেশের একটা প্রায় ২০ বছর পার হয়ে যাওয়ার পরেও উন্নয়নের ছোঁয়া পায়নি আমার এখানে শৈশব কেটেছে কৈশুর কেটেছে আমি এখানে কাদামাকা মাটিতে হাঁটতে হাঁটতে আমি আমার স্কুল লাইফ শেষ করেছি আমার তখন থেকে স্বপ্ন ছিল প্রত্যয় ছিল যে এই এলাকার জন্য যদি কিছু করার সুযোগ হয় আল্লাহর রবুল সুযোগ দেয় আমি বড় সৌভাগ্যবান আমি জীবনে অনেক স্ট্রাগল করেছি এই দেশের জন্য আমি আমার প্রায় জীবন বিসর্জিত হয়েছিল আমি অনেক বেশি ডেমোক্রেটিক স্ট্রাগল করেছি গণতান্ত্রিক সংগ্রামে কিন্তু তারপরেও আমি অনেক সৌভাগ্যবান আল্লাহ রবুল আলমেন আমাকে কখনো পরাজয়ের মুখ দেখায়নি গ্লানের মুখ দেখায়নি আমি বেশে এই দেশে ইজ্জতের সাথে সম্মানের সাথে প্রত্যাবর্তন করতে পেরেছি পেশিবাদ মুক্ত বাংলাদেশে এই সুক্রিয়া আমি আমার শেষ মুহূর্ত পর্যন্ত আদায় করে যাব এবং কৃতজ্ঞতা বয়স করছে আমার দেশবাসী আমাকে যখন গুম করা হয়েছিল তারা আমার জন্য দরবার মোনাজাত করেছে কেঁদেছে এবং এই দেশের মানুষ সংগ্রাম করেছে গণমাধ্যমের কর্মীরা আমার জন্য লিখেছে সব মিলিয়ে আপনাদের সবারই মোনাজাত কবুল করেছেন আমি বেঁচে আছি সুতরাং আমার দায়বদ্ধতা আমার কৃতজ্ঞতা এই দেশের প্রতি এই দেশের মানুষের প্রতি বিশেষ করে আমার এলাকার মানুষের প্রতি এই এলাকার প্রতি অনেক বেশি আমার প্রতিশ্রুতি অনেক আছে আমি চেষ্টা করব প্রতিশ্রুতির চাইতো বেশি অনেক জনপ্রত্যাশা পূরণ করার জন্য